আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Shahjalal থেকে শুরু করেছেন সিলেটের এক ভাই পায়ে হেঁটে হজ করতে আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য।
Shahjalal থেকে শুরু করেছেন সিলেটের এক ভাই পায়ে হেঁটে হজ করতে
তাই সবাই দোয়া নিচ্ছেন এবং দোয়া চাচ্ছেন।
সবাই দোয়া নিচ্ছেন, সবাই দোয়া চাচ্ছেন, সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন,
সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে সফলতাভাবে পৌঁছে দেন এবং ওনার সফলতা যেন আল্লাহ যেন পূরণ করেন।
আল্লাহ যেন পূরণ করেন।
হজ করতে যাচ্ছেন সিলেট থেকে হযরত Shahjalal রহমতুল্লাহ মাজার জিয়ারত করে শুরু করছেন।
হজ করতে যাচ্ছেন সিলেট থেকে হযরত Shahjalal মাজার জিয়ারত করে সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার নাম সবাই ওনার জন্য দোয়া করবেন, সবাই ওনার জন্য বাড়ি হচ্ছে বড়লেখা, বাড়ি হচ্ছে বড়লেখা, বাড়ি হচ্ছে বড়লেখা, থানা মৌলভীবাজার জেলা।
সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনার নাম ফয়সাল আহমদ সাগর, ওনার বাড়ি হচ্ছে বড়লেখা, থানা মৌলভীবাজার জেলার। দোয়া করবেন, উনি আমাদের সিলেটেরই মানুষ।
দোয়া করবেন উনি আমাদের সিলেটেরই মানুষ, উনি আমাদের সিলেটেরই মানুষ।
আল্লাহ যেন ওনার হজ কবুল করেন। উমরা হজ করে তিনি পায়ে হেঁটে যাচ্ছেন, ছুটছেন, সবার দোয়া চাচ্ছেন এবং পথে পথে সবার সাথে
আল্লাহ যেন ওনার হজ কবুল করেন, হজ করে তিনি পায়ে হেঁটে যাচ্ছেন, সবার দোয়া চাচ্ছেন, সবার দোয়া চাচ্ছেন, সবার সাথে দোয়া চাচ্ছেন, সবার সাথে মিলে যাচ্ছে।
মিলে যাচ্ছেন। সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে সহি সালামতে ওনার পৌঁছে দেন, ওনার কাঙ্ক্ষিত উদ্দেশ্য এবং সৌদি আরবে
সবাই দোয়া করবেন ওনার জন্য, সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে সহি সালামত ওনাকে সহি সালামত ওনাকে উদ্দেশ্য এবং সৌদি আরবে উদ্দেশ্য এবং যেন হজ করতে পারেন, যেন হজ করতে পারেন,
যেন হজ করতে পারেন, সেটাই সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর। তো সবার কাছে দোয়া চাচ্ছি।
আল্লাহ সবার কাছে দোয়া চাচ্ছি।
অবশ্যই উনি আমাদের শ্রীমঙ্গল সাইডেও এসেছিলেন, এখানে উনিও যাতায়াতের সময় মানুষের সাথে দেখা হয়েছে, দোয়া চাচ্ছেন, সবাই ওনার সাথে ফটোশুটও করেছে।
অবশ্যই উনি আমাদের যাতায়াতের সময় মানুষের সাথে দেখা হয়েছে, দোয়া চাচ্ছেন, সবাই ওনার সাথে ফটোশুট করেছে।
আমরা দোয়া চাচ্ছি সবার কাছে, উনি সিলেটের মানুষ, সিলেটের মানুষ দেখতেই পারছেন, ফুলের কিং ব্রিজ পাড়ি দিচ্ছেন, কিং ব্রিজ পাড়ি দিচ্ছেন, উনি সুতারকান্দি হয়ে।
দোয়া চাচ্ছি সবার কাছে, সবার কাছে সিলেটের মানুষ, সবার কাছে সিলেটের মানুষ দেখতেই পাচ্ছেন, ব্রিজ পাড়ি দিচ্ছেন,